জয় নিতাই, জয় গৌর। সম্মানিত কৃষ্ণা অনুরাগী গৌর ভক্তবৃন্দ,
চলো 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 রাজশাহীতে চলো।
শ্রীকৃষ্ণ প্রেম ধন সম্পত্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুরের খেতুরি ধামে চলো।
দুই দিন তিন রাত্র। যাত্রার তারিখ ষোলোই মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং, রোজ বৃহস্পতিবার।
আরও দর্শনীয় স্থান কবি জীবনানন্দ দাশের নাটোর, নাটোরের জমিদার বাড়ির বিখ্যাত শিব মন্দির,
নাটোরের বিখ্যাত কালী মন্দির, কৃষ্ণ মন্দির সহ আরও অনেক দর্শনীয় স্থান।
নাটোরের বিখ্যাত কালী মন্দির, কৃষ্ণ মন্দির সহ আরও অনেক দর্শনীয় স্থান।
আগে বুকিং, আগে গাড়ির সিট বরাদ্দ।
আয়োজনে শ্রী শ্রী রাধা গোবিন্দ গিরিধারী জিওর অঙ্গন, দক্ষিণ সহদেবপুর, ফেনী। পরিচালনায় অরুণ ভক্ত।
যোগাযোগ zero one eight one nine one seven seven four eight three.